কে তোর খাওয়া হয়ে গেছে?
না না, ভোগ প্রসাদ খাইনি, এমনি খেয়েছি।
হ্যাঁ তো ঠিক আছে।
তো সকাল সকাল এখন আমরা বেরিয়ে পড়েছি বালুরঘাটের পরিচিত ডাকাত kali পুজো। কিন্তু আমরা এখানে এসে জানতে পারলাম যে এটা ডাকাত kali পুজো নয়, ডাকাত kali পুজো অন্যটি, এটা সুরকালীর পুজো। তো চলো আমরা তোমাদের দর্শন করাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করছি। তো চলো মায়ের দর্শন করাই তোমাদের। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। তো এখন মায়ের মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করব এবং মাকে দর্শন করাবো তোমাদের সকলকে।
ও হ্যাঁ, 14 আছে।
তোরা ভোগ প্রসাদ খেলি? হ্যাঁ, এখনই ঘুমিয়ে উঠলি?
এই তো খেয়ে নিল।
এখনই ঘুমিয়ে উঠলে?
হ্যাঁ।
কে তোর খাওয়া হয়ে গেছে ভোগ প্রসাদ?
না না, ভোগ প্রসাদ খাইনি, এমনি খেয়েছি।
হ্যাঁ তো ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে একটি সন্দেশ পাগলি হাঁটছে। এই সন্দেশ পাগলি, এই যে দেখো সন্দেশ খেতে খুব ভালোবাসে। ভোগের সন্দেশ হলে তো কোনো কথাই নেই।